হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আনোয়ারার অন্যতম আরেকটা খুবই সুন্দর নিদর্শন সেটা হচ্ছে এখানে হিলটপ পার্ক। আমাদের আজকের আনোয়ারা ভ্রমণের থার্ড স্টেপ চলতেছে। এখানে মূলত আপনার যে এটাকে হিলটপ পার্ক বলা হয়, একটা ভুতুড়ে পরিবেশের মতোই। এখানে আসলে আমাদের সাথে সঙ্গী হয়েছে কিছু ছোট ভাইরা, যারা আমাদেরকে গাইড করতেছে এক প্রকার, আমাদেরকে গাছ থেকে কামরাঙ্গা এনে দিল হিলের ভিতর যে।
এটা হচ্ছে জোস একটা জিনিস দেখ।
এই বন্ধুগণ, বন্ধুগণ এদিকে আসো, বলো।
হ্যাঁ বন্ধু, This is Hilltop.
Hilltop.
Yes.
পুরো জায়গাটা এক ধরনের কি বলবো গা ছমছম অবস্থা, একটু একটু ভয়ও লাগতেছে, কারণ এখানে আমরা দুইজন আর কিছু ছোট। বাট যখন আমরা এর সৌন্দর্যটা দেখতেছি খুবই ভালো লাগতেছে। কিন্তু এখন তো তাও দিনের বেলা, দিনের বেলায় এত গা ছমছম পরিস্থিতি, নীরব নিস্তব্ধ, কোনো ধরনের পাখিদের আওয়াজ ব্যতীত আর কারো অস্তিত্ব এখানে দেখছি না। তবে এখানে আমাদের সাথে যারা এসেছিল তাদের ভাষ্যমতে এখানে অনেক অশরীরী ইয়াও হচ্ছে, অনেকে দেখছে, তো সেগুলো না বলাই বেটার। তো আমাদেরটা আমরা করে চলে যাব, আশা করি আমাদের সাথে তেমন কিছুটা ঘটবে না।
বলে না।
বলো না।
গাছের পাতার আওয়াজ আর এই পুরো ভিডিওতে যে দৃষ্টিকোণ দিয়ে আমরা দেখছি, আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি পুরো জায়গাটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করব। আর চেষ্টা করছি, আমার সাথে আমার ফ্রেন্ড নয়ন আছে, সেও দেখানোর চেষ্টা করছে। অবশ্য আমার ক্যামেরার পেছনে আমার বন্ধু নয়নই কাজ করছে। তো আশা করি আপনারা সবাই কমেন্ট সেকশনে জায়গাটি কেমন লাগছে জানাবেন।
হাতির পায়ের ছবি আছে তো, হাতির পায়ের ছবি
হ্যাঁ,
হাতের পায়ের দাগ আছে।
উপরে উপরে আছে।
কোথায়?
আসলে পাহাড়ে ওঠার পরে হাঁপিয়ে গিয়েছে, কিন্তু আমার ভিডিওর দুপাশে দেখছেন যে দুপাশে গাছের সারি, আমি একটু দেখাই। আসলে আমরা ছাড়া কেউ নাই।
1 2 3।
আশা করি পুরো এলাকাটা আমি ঘুরাই দেখানোর চেষ্টা করছি, বাট অনেক কিছু হয়তো ফাঁক ফোকর থাকতে পারে, লোকল থাকতে পারে, বাট যতটুকু পারছি পুরো এলাকাটাই এবং এর যতটুকু স্থানীয় বা আমার বন্ধুদের মতো যতটুকু ইতিহাস জানানোর কথা ছিল, হ্যাঁ, যতটুকু আমি জেনেছি ততটুকু জানিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।